নমস্কার বন্ধুরা, শান্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি আবারও একটি সুস্বাদু রেসিপির সঙ্গে। আজকে বানাবো ভেন্ডি আলু ফ্রাই। তবে আমাদের নর্মাল ভেন্ডি আলু ফ্রাই নয়, আজকে বানাবো পাঞ্জাবি স্টাইল ভেন্ডি আলু ফ্রাই। রেসিপিটি চলুন দেখে নিই। প্রথমেই নিয়ে নিচ্ছি ভেন্ডি ভালো করে ধুয়ে পরিষ্কার করে, এবং ভেন্ডি এই সময় খুব ভালো পাওয়া যাচ্ছে, তাই একেবারে ফ্রেশ ভেন্ডিগুলো নিয়ে নিতে হবে। তারপর ভেন্ডিটাকে ভালো করে ধুয়ে নিয়েছি এবং একটি রুমালের সাহায্যে খুব ভালো করে মুছে নিতে হবে। এই রান্নার জন্য ভেন্ডিগুলোকে অবশ্যই ভালো করে মুছে নিলে তাহলে কিন্তু রান্নাটা খুব ভালোভাবে হবে, নাহলে কিন্তু ভেন্ডির যে লালা ভাবটা থাকে সেটা সহজে বেরিয়ে আসবে, ভাজাটা কিন্তু ঠিকঠাকভাবে হবে না। প্রথমেই আমি কিছুটা ভেন্ডি ভালো করে পরিষ্কার করে নিয়েছি রুমালের সাহায্যে মুছে নিয়ে। এইভাবে যদি আপনারা ভেন্ডি ফ্রাই বানান তাহলে কিন্তু মুখের স্বাদ লেগে থাকবে, খুবই সুস্বাদু হয়। শুধুমাত্র ডাল ভাতের সঙ্গে এই ভেন্ডি ফ্রাই দিয়েই খাওয়া যেতে পারে। একটু অন্যরকম বলে তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, দেখুন তাহলে কিভাবে এটি বানাচ্ছি। প্রথমে আমি ভালো করে ভেন্ডিটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মুছে নিয়েছিলাম এবং এইভাবে কেটে নিচ্ছি। ভেন্ডিটা সমান মাপে কেটে নিলে খুব ভালো হয়, তাই আমি এইভাবে রেখে ভেন্ডিগুলোকে কেটে নিচ্ছি। একসঙ্গে অনেকগুলো ভেন্ডি একসঙ্গে কাটা হয়ে যাবে। ঢেঁড়স বা ভেন্ডি যদি প্রথমেই ধুয়ে নিয়ে তারপরে কাটা হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। এইভাবে অবশ্যই কেটে রান্না করবেন, তাহলে কিন্তু ভেন্ডির লালাটা বেরোবে না। এখন আমি একইভাবে সমস্ত ঢেঁড়স বা ভেন্ডিগুলোকে কেটে নিচ্ছি। সমান মাপের কাটার জন্য আমি এইভাবে কাটছি, একসঙ্গে অনেকগুলো কেটে নিচ্ছি। এইভাবে সমস্ত ভেন্ডিগুলো কেটে নিয়ে তারপরে আরও কিছু মশলা রেডি করব, সেগুলো এক এক করে দেখিয়ে দেব। মশলার মধ্যে এখানে লাগবে কিছুটা আদা, একেবারে অল্প এক ইঞ্চি পরিমাণে, সঙ্গে কিছুটা জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা, হলুদ, লবণ এবং সঙ্গে আরও কিছু মশলা লাগবে যেগুলো এক এক করে রান্নার প্রসেসের মধ্যে দেখিয়ে দেবো। এখন দেখুন সমস্ত ভেন্ডিগুলো আমার কাটা হয়ে গেছে আর এক ফোঁটাও কিন্তু ভেন্ডির মধ্যে জল নেই। এবার আমি আলুও আগে থেকে ধুয়ে নিয়েছিলাম, আলু এইভাবে ছাড়িয়ে নিয়ে তারপরে আলুগুলোকে আমি কেটে নিচ্ছি। আলু একটু বড় টুকরো করে কাটবো, কারণ এখানে ভেন্ডি আলু ফ্রাই হবে, তাই একটু চৌকো শেপে বড় টুকরো করে এইভাবে কিন্তু কেটে নিচ্ছি। আগে আমি আলুটাকে সেদ্ধ করে নেব কিছুটা। সেদ্ধ মানে জলে দিয়ে সেদ্ধ নয়, এখানে তেলের মধ্যে দিয়ে নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে সেদ্ধ করে নেব। আর এই রান্নাতে কোনো রকম জলের ইউজ করছি না, তাই রান্নাটা অবশ্যই কিন্তু একটু স্লো ফ্লেমে আর একটু টাইম নিয়ে করে নিতে হবে। আর শুধু এই সবজিটিই থাকলে শুধুমাত্র রুটি কিংবা পরোটার সঙ্গে নয়, ভাতের সঙ্গেও খাওয়া যেতে পারে, শুধুমাত্র কিছুটা ডাল করে নিয়ে। এখন এইভাবে সমস্ত আলুগুলো কথা বলতে বলতে কাটা হয়ে গেল। সমস্ত আলুগুলো কেটে নিয়েছি। এখানে মাঝারি সাইজে তিনটে আলু নিয়েছি। এবার একটি কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। রান্নায় যে পরিমাণে তেল লাগবে পুরোটাই কিন্তু আমি প্রথমে দিয়ে দিলাম। আপনারা ইচ্ছে মতো তেলের ব্যবহার এখানে করতে পারেন।
তেলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা লঙ্কা ফোড়ন হিসাবে, শুকনো লঙ্কা অবশ্যই ফোড়ন দিতে হবে, আর সঙ্গে দিচ্ছি অল্প জিরে। এখানে হাফ টিস্পুন মতন গোটা জিরে ফোড়ন দিলাম। এবার সঙ্গে দিয়েছি অল্প আদা কুচি, ওই এক ইঞ্চি মতন আদাকে ছোটো ছোটো টুকরো করে কুচিয়ে নিয়েছিলাম। এই আদা কুচি দেওয়ার পরে খানিকক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি। আদা এবং জিরেটা হালকা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি কুচিয়ে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো কাটার পর একবার ধুয়ে নিলে খুব ভালো হয়, তাহলে ফ্রাই করার সময় কড়াইয়ের মধ্যে লেগে যাবে না। এখানে আলুগুলো আমি সমস্তটাই দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম হাই রেখে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। তারপরে মিডিয়াম ফ্লেম রেখে ঢাকনা দিয়ে আলুগুলোকে সেদ্ধ হওয়া পর্যন্ত নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রান্না করে নেব। এখন দেখুন এইভাবে কিন্তু আলুগুলো কিছুটা নাড়াচাড়া করে নিচ্ছি গ্যাসের ফ্লেম হাই রেখে। এবার আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো লবণ এবং সামান্য চাইলে হলুদও এখানে দেওয়া যেতে পারে। অল্প পরিমাণে হলুদ এবং লবণ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তারপরে গ্যাসের ফ্লেম স্লো রেখে রান্নাটা আমি করব। তাই এখানে আলুটাও কিন্তু বেশ কিছুটা সেদ্ধ হয়ে যাবে যদি ঢাকনা দিয়ে রান্না করা যায়। এখানে আলুটা যেহেতু বড় টুকরো করে কেটেছি, অবশ্যই কিন্তু আলুটাকে প্রথমেই কিছুটা সেদ্ধ করে নিতে হবে, পরে ভেন্ডির সঙ্গে আরও সেদ্ধ হয়ে যাবে। এখন আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে এবং আলুটা ভাজা হয়ে গেছে। দেখুন আলুগুলো কিন্তু এইভাবে প্যাচুলার সাহায্যে কাটা হয়ে যাচ্ছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দেব কেটে রাখা ভেন্ডিগুলো। ভেন্ডিগুলো বা ঢ্যাঁড়সগুলো দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এই সময় ভেন্ডি বা ঢ্যাঁড়সের মধ্যে কোনো রকম মশলা আমি দিচ্ছি না। ভালো করে আলুর সঙ্গেই নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত ভেন্ডির গায়ের এই কাঁচা ভাবটা চলে যায় ততক্ষণ পর্যন্ত ভেন্ডিটাকে নাড়াচাড়া করে নিয়েছিলাম। তারপরে ঢাকনা দিয়ে আবারও ভেন্ডিটাকে সেদ্ধ হতে দেবো কিছু সময় এবং আবারও নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ভেন্ডির গায়ের কালারটা কিছুটা চেঞ্জ হবে এবং বেশ ভালো করে ভেন্ডিটা ভাজা হবে ততক্ষণ পর্যন্ত এটাকে নাড়াচাড়া করে যেতে হবে এবং চাইলে ঢাকনা দিয়ে ভেন্ডিটাকে সেদ্ধ করে নেওয়া যেতে পারে। এই পর্যায়ে আমি কিছুটা পেঁয়াজ কুচি করে নিচ্ছি। যতক্ষণ ভেন্ডিটা ভাজা হচ্ছে আমি কিছুটা মিডিয়াম ফ্লেমে রেখে তার মধ্যেই পেঁয়াজগুলো কুচি করে নিচ্ছি। এখানে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি দুটো এবং এরকম বড় টুকরো করে কেটে নিয়ে এইভাবে কলিগুলোকে আলাদা করে নিলাম। এবার দেখে নেব ভেন্ডিটা ভাজা হলো কিনা। ভেন্ডি বা ঢেঁড়স এইভাবে কিন্তু কিছুটা কালার চেঞ্জ হয়ে গেলে এরপরে দিচ্ছি লবণ, প্রয়োজন মতন হলুদ এবং সঙ্গে দেব বেশ কিছুটা জিরে গুঁড়ো এবং হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখানে আমি ঝাল লঙ্কার গুঁড়ো হাফ টিস্পুন দিলাম এবং জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে দিলাম। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে নেব গ্যাসের ফ্লেম স্লো রেখে।
এই পর্যায়ে আমি আর কিছু জল দিচ্ছি না, তাই গ্যাসের ফ্লেম অবশ্যই কিন্তু স্লো রাখতে হবে। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজের কুচিগুলো। পেঁয়াজের কুচিগুলো দেওয়ার পরে আবারও এক থেকে দুই সেকেন্ড নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে রান্না হতে দিতে হবে। যেহেতু এখানে জলের ব্যবহার হচ্ছে না, পেঁয়াজ দেওয়ার পরে ঢাকনা দিলে বেশ কিছুটা ময়েশ্চার চলে আসবে রান্নার মধ্যে। তাই ঢাকনা দিয়ে আবারও আমি কিছুক্ষণ সবজিগুলোকে নরম হওয়ার জন্য টাইম দেব। এই সবজিগুলো বেশ কিছুক্ষণ পরে দেখবেন কিছুটা ময়েশ্চার চলে এসছে এবং পেঁয়াজগুলো হালকা নরম হয়ে গেছে। এবার নাড়াচাড়া করে নিলেই রান্নাটা কিন্তু প্রায় রেডি। এবার একেবারে শেষে এই রান্নাতে দেওয়া প্রয়োজন আছে কিছুটা পরিমাণে ঘি, একেবারে অল্প হাফ টিস্পুন পরিমাণে ঘি এবং কিছুটা কাসুরি মেথি দিলে এই রান্নার টেস্ট একেবারে পাল্টে যায়, তাই অবশ্যই এই মশলাটিও দিতে হবে। দেওয়ার পরে ওই আবারও ভালো করে নাড়াচাড়া করে নিলেই রান্নাটা সম্পূর্ণ রেডি। রুটি কিংবা পরোটা বা ডাল ভাতের সঙ্গে এই সবজিটি খেতে কিন্তু অপূর্ব হয়। বাড়িতে একবার বানিয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানে ক্লিক করে রাখবেন, যাতে আমার চ্যানেলে নতুন রেসিপি আসার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছে যায়। তাহলে আজকের জন্য এই পর্যন্ত, আবারও চলে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video.